এই যে আরেকটা একদম নতুন, একদম দেখেন একদম আনকমন, এবং এই যে সোলটা আপনি দেখেন ক্রেপ ক্রেপ লুপার সম্পূর্ণ সেলাই করা সোলের সাথে, এবং নব্বই দিনের গ্যারান্টি হচ্ছে তিনশো বিশ টাকা।
ক্রেপসোল
এর মডেলগুলো আছে দুটো করে, কালো এবং চকলেট, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে, এবং চামড়া চামড়া এর ভিতরে গেলাম সম্পূর্ণ চামড়া, এর ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়া, হ্যাঁ গ্যারান্টি নব্বই দিনকে সম্পূর্ণ চামড়ার আপনি দেখতে পাচ্ছেন নতুন, ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে।
কয় মাসের গ্যারান্টি? চামড়া না? আচ্ছা, গ্যারান্টি হলো তিন মাসের।
অসংখ্য ডিজাইন আছে। রেলি লিবার্টি শুজ মিজান আসলে সম্পূর্ণ চায়না সোল ভাই, রেলি লিবার্টি।
কোন কোম্পানি?
ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। অসংখ্য ডিজাইন আছে এই মুরব্বী আইটেমে।
তিনশো টাকা
হ্যাঁ মিজান ভাই, এই যে একটা জুতা একদম সুন্দর, একদম চায়নার মতো, অবিকল চায়না লিবার্টির, সম্পূর্ণ সেলাই করা সোলের সাথে, এবং নব্বই দিনের গ্যারান্টি চায়নার মতো। এই যে আমাদের একটা জুতা টার্সেল আর কি, শু সিস্টেম, শীতের একদম নতুন কালেকশন, হলো তিনশো বিশ টাকা। এই যে আপনার সোল দেখেন, সম্পূর্ণ সেলাই করা একদম জুতা, সম ভিতরে চামড়ার আস্তর দিয়ে খুব সুন্দর করে মালগুলো করা আছে। আপনি সোলগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসম্পূর্ণ চামড়া, অবিকল একদম পিওর চায়না সোল আপনি দেখতে পাচ্ছেন। আমার অবিকল চায়নার জুতা, আপনি এই যে সোলগুলো দেখেন, এই যে আপনি দেখেন সোলগুলো দেখেন, আর একটা ডিজাইন একদম নতুন বাজারে। আপনি আপনি সোলগুলো দেখলে বুঝতে পারবেন যে এই সোলগুলো সচরাচর পাওয়া যায় না, চায়না আপার দিয়ে করা। আপনি সোলটা দেখতে পাচ্ছেন, সুন্দর সোল, নতুন সোল। আমাদের আরেকটা মাল আছে নতুন, একদম চায়না সোলের পিওর, আপনি দেখতে পাচ্ছেন।
ব্যাগ, cartoon, guarantee card
ব্যাগ এবং cartoon, guarantee card, অসংখ্য ডিজাইন মিজান ভাইয়ের উপর আছে।
সবটা দেখ।
গল একদম পিওর চায়না, এক নম্বর চায়না সোল এটা, রেলি লিবার্টির আমাদের এই জুতাগুলো আপনি দেখতে পাচ্ছেন চায়না সোলের, যাবে, ব্যাগ যাবে এবং গ্যারান্টি কার্ড যাবে।
রেলি লিবার্টি।
দেখেন আমার সম্পূর্ণ একদম আনকমন ডিজাইনের জুতা আপনার চায়না সোলের, আপনি দেখতে পাচ্ছেন। ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে মিজান ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার জুতা, জুতার কোনো শেষ নাই। প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি একটু দোকানটা দেখাই তাহলে বুঝতে পারবেন কার্টুন আর কার্টুন। সাধারণত এই জুতাগুলো কার্টুনের ভিতরেই থাকে। আপনারা যখন আসবেন তখন একটা একটা করে বের করে দেখায়। তো যাই হোক, তারপর আমরা ভিডিওর জন্যই আমরা আসলে দেখাইতেছি। এখানে যে মডেল আছে সব মডেলটা দেখানো সম্ভব না, তো কিছুটা মডেল বের করেছি দেখানোর জন্য। আমার সামনে আছে এই দোকানের ওনার ভাইয়া, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া? চলে আসলাম। শীতকালীন কি জুতা আছে?
শীতকালীন ভাই আমাদের কাছে চামড়ার লুপার আছে, সার্চে আছে এবং শু আছে, সাইকেল শু আছে।
আচ্ছা, একটু গায়ে রেট সবগুলো দাও, গায়ে রেট আছে না?
গায়ে রেট আছে, সব মালের গায়ে রেট আছে, গায়ে রেট আছে।
আচ্ছা, যাই হোক, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
ঢাকায় আসবে গুলিস্তান, গুলিস্তানে এসেই সার্জেন আহাদ বক্সের সামনে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, দ্বিতীয় তলা, রেলি লিবার্টি সুজ, একশো ছয় নম্বর দোকান।
আর কি আছে রেলি লিবার্টি?
আর নাই, সারা বাংলাদেশে একটাই শোরুম ঢাকা ট্রেড সেন্টারে রেলি লিবার্টি।
আচ্ছা,
মিজান ভাই, এই যে একটা জুতা দেখতেছেন লোপার, সম্পূর্ণ সেলাই করা সোলের সাথে এবং নব্বই দিনের গ্যারান্টি, চায়নার মতো অবিকল চায়না, কিন্তু ফিটিং আমরা নিজেরা করি আমাদের দেশে। এর দাম হচ্ছে তিনশো বিশ টাকা। এর মডেলগুলো আছে দুটো করে, কালো এবং চকলেট, এবং অসংখ্য ডিজাইন আমরা দিতে পারবো আমাদের গ্রাহকদেরকে।
কি কি পাবে সাথে?
সাথে একটা ব্যাগ পাবে এবং শপিং ব্যাগ এবং বক্স ফ্রি সাথে, Guarantee card.
আর গ্যারান্টি কার্ড?
এই যে একটা জুতা দেখতেছেন, সম্পূর্ণ একদম সফট, একদম চায়না সিস্টেম জুতাটা। আমাদের পাইকারি রেট হলো চারশো বিশ টাকা, বডি রেট আছে হলো এক হাজার পঞ্চাশ টাকা। জান ভাই, এই যে একটা জুতা একদম সুন্দর, একদম চায়নার মতো, অবিকল চায়না লিবার্টির, আটশো পঁচাত্তর টাকা হলো বডি রেট, আমাদের পাইকারি রেট তিনশো বিশ টাকা। সম্পূর্ণ মালটা সোলের সাথে সেলাই করা আছে, নব্বই দিনকের গ্যারান্টি, খুলে যাবি ছুটে যাবি, আমরা নতুন দিয়ে দেবো। এবং সাথে ব্যাগ যাবে এবং শপিং যাবে, গ্যারান্টি কার্ড যাবে, যেটা আমরা যারা এক নম্বর জুতা বেচি এরাই দিতে পারবে, আর কোনো লোক দিতে পারবে না, কোনো দোকানদার এগুলো দিতে পারবে না। এই যে আমাদের একটা জুতা টার্সেল আর কি, সু সিস্টেম, শীতের একদম নতুন কালেকশন, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর। এর দুটো রেলি লিবার্টি, এই যে একদম গায়ে রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা, আমাদের বিক্রি রেট হলো চারশো বিশ টাকা।
রেলি লিবার্টি।
তিন মাসের গ্যারান্টি, খুলে যাবি ছুটে যাবি নতুন, এবং সাথে ব্যাগ এবং বাক্স গ্যারান্টি কার্ড সহ দেবো আমরা।
আচ্ছা,
এই যে একটা মডেল একদম সম্পূর্ণ নতুন, একদম পিওর, এবং এই জুতাগুলো এত সফট যে পায়ে দিলে কাস্টমার বুঝতেই পারবে না এটা আমাদের দেশি না বিদেশি। এই জুতাগুলো আমরা তিনশো বিশ টাকা করে পাইকারি বিক্রি করি। আমাদের লিবার্টি, সাথে বক্স যাবে এবং বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। শু চায়না সোলের, সম্পূর্ণ চায়না সোল ভাই, রেলি লিবার্টি, রেলি লিবার্টি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের রেট, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে, সম্পূর্ণ চায়না।
কোন কোম্পানি? গায়ে রেট, গায়ে রেট হলো চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ গায়ে রেট।
গায়ের গায়ের রেট হলো চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, হ্যাঁ গায়ের রেট।
আর বিক্রি ডিজাইন কিরকম আছে?
অনেক ডিজাইন, অনেক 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 ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, আমরা দিতে পারবো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে ভাইয়ের পিছনে যে কার্টুন গুলো দেখা যাচ্ছে, কি এগুলোই রাখা, এইভাবে রাখা স্যাম্পল?
হ্যাঁ সব এইভাবে রাখে বাক্স, হুম হুম স্যাম্পল, সব স্যাম্পল, হ্যাঁ একটা একটা করে দেখাই আমরা।
কাস্টমার আসলে একটা একটা করে দেখান। আচ্ছা, তো আমাদেরকে কিছু দেখাবেন যাতে আমার বন্ধুরা বুঝতে পারে।
হ্যাঁ যাওয়ার জন্য এই যে কাজ করা বুস্টন আর কি, আপনি দেখতেছেন রেলি লিবার্টি শুজের রেট হলো তিনশো বিশ টাকা, আর বডি রেট আছে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, আমাদের রেট হলো তিনশো বিশ। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে এই কাজ করা অফারের। হ্যাঁ মুরব্বী আইটেমে আপনার দেখতেছেন, এগুলো তিনশো টাকা করে রেট, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে, অসংখ্য ডিজাইন আছে এই মুরব্বী আইটেমের, আমি বিক্রি করি।
তিনশো টাকা তো আপনি বিক্রি করেন। হ্যাঁ, আর গায়ে রেট
গায়ে রেট আছে হলো আপনার হলো পাঁচশো পঁচানব্বই করে, পাঁচশো পঁচানব্বই টাকা।
পাঁচশো পঁচানব্বই টাকা।
ভাই এই যে একদম মুরব্বীদের ওভার সাইজ বড় জুতা, আপনার বডি রেট আছে হলো ছয়শো পঁচিশ, আমাদের বিক্রি হলো তিনশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ বাই এক এবং হ্যাঁ গ্যারান্টি কার্ড।
তিনশো পঞ্চাশ, সাথে পাবে ব্যাগ, কার্টুন, গ্যারান্টি কার্ড।
আর জয়পুরি আর কি।
জয়পুরি, ওয়াও, খুবই সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার হলো চারশো টাকা রেট আমাদের। আপনার বডি রেট আটশো পঞ্চাশ টাকা,
বডি রেট আটশো বিশ বিক্রি করেন, সাথে পাবে কি?
আর চারশো চারশো বাক্স এবং গ্যারান্টি কার্ড।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে ফিরে আমার বন্ধুদেরকে দেখান।
হ্যাঁ এই যে জুতা মিজান ভাই, আপনি দেখেন চায়না সোল, সম্পূর্ণ চায়না সোল, ছয়শো টাকা রেট, আমাদের রেট ছয়শো। আর সিল আছে হলো আপনার বডি রেট হচ্ছে বারোশো পঁচাত্তর টাকা। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেওয়া যাবে। আপনি দেখতেছেন দুই পিতা চায়না, সুন্দর, অনেক ডিজাইন।
ওয়াও, খুবই সুন্দর দেখা যায়। দর্শক বন্ধু, এই দেখেন এই জুতাগুলো আপনারা অনেকে কমেন্টের মাঝে বলছেন দুই পিতার চামড়ার জুতা, অরিজিনাল চামড়া।
এই যে ফুল সুন্দর চায়না, হ্যাঁ এই যে চায়না, হ্যাঁ এই যে চায়না, অরিজিনাল অরিজিনাল চায়না চামড়া এবং চায়না জুতা, চায়না ছোল পিওর। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা রেট আমাদের, দেখতে পাচ্ছেন আপনি, পঞ্চাশ হাজার পঞ্চাশ।
আচ্ছা, বিক্রি করেন পাঁচশো পঞ্চাশ, গায়ের রেট হলো এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক বন্ধু যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এটা নতুন বাজারে আসছে, একদম নতুন চামড়া, ফুল চামড়া। আপনি দেখতে পাচ্ছেন আমাদের রেট হলো, পাইকারি রেট হলো তিনশো আশি টাকা। সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। বডি রেট আছে সাতশো পঁচিশ টাকা।
সাতশো পঁচিশ
হ্যাঁ হ্যাঁ, রেলি লিবার্টি শুজ মিজান ভাই, রেলি লিবার্টি শুজ, সম্পূর্ণ চামড়ার একটা দুই ফিতা কম দামে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পাইকারি রেট।
পাইকারি রেট,
বডি আছে ছয়শো পঁচাত্তর টাকা body rate.
সাথে
Liberty, রেলি লিবার্টি কলাম। আর আমাদের একটাই শোরুম ঢাকা ট্রেড সেন্টারে রেলি লিবার্টি শুজের একটাই, একটাই রেলি লিবার্টি, সারা বাংলাদেশে একটাই রেলি লিবার্টি। এবং এই মালগুলো নব্বই দিনকের গ্যারান্টি, খুলে গেলে নতুন, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। এই যে দেখেন জুতাগুলো আপনি দেখতেছেন সম্পূর্ণ চামড়ার, নির্ভেজাল। এবং এই যে আপনি সোলগুলো দেখেন, সুন্দর জুতা, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। তিনশো পঞ্চাশ টাকা রেট আমাদের। বডি রেট আছে হলো আপনার পাঁচশো পঁচানব্বই টাকা। সম্পূর্ণ চামড়ার, আপনি দেখতে পাচ্ছেন নতুন এই ডিজাইনগুলো। আপনি ওভার সাইজ, বড় পাওদের, বড় যাদের পাও তাদের জন্য আমাদের রেট হলো চারশো পঞ্চাশ টাকা। আপনার বডি রেট আছে হলো আটশো পঁচিশ টাকা। সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। অসংখ্য ডিজাইন আছে। রেলি লিবার্টি শুজ মিজান ভাই, রেলি লিবার্টি শুজ। এই যে মিজান ভাই, এই যে বাক্স থেকে বাইর করে দিল জুতাটা, অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে, ওভার সাইজ। এইগুলো জুতা হলো ওভার, বড় পাও, চারশো তিরিশ টাকা জোড়া আমাদের পাইকারি রেট, নয়শো পঁচিশ টাকা হলো বডি রেট। অনেক ডিজাইন আছে এই ওভার সাইজ গুলো। রেলি লিবার্টি শুজ, ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান। ভাই এই যে একটা জুতা একদম নতুন, মার্কেটে নতুন আসছে, কেউ জিরো আর কি এই জুতাটা, এর দাম হচ্ছে পাঁচশো বিশ টাকা করে, একদম সেরকম চামড়া।
এগুলো মডেল আছে টোটালি
আমাদের প্রায় এই এই লুপার এবং সাইকেল শু দিয়ে প্রায় আপনারা চারশোর মতো আমরা আইটেম আছে আমাদের।
চারশো, কিন্তু চারশো তো এখানে নাই।
হ্যাঁ না, আমাদের সব মালই বক্সে স্যাম্পল মিজান ভাই, বাক্স আছে, আমরা বাক্স থেকে বের করে আপনাকে কিছু মডেল আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা একদম নতুন, একদম দেখেন একদম আনকমন। এবং এই যে সোলটা আপনি দেখেন, ক্রেপ ক্রেপ ক্রেপ।
এপসন
এই জুতাটা হলো পাঁচশো বিশ টাকা, সম্পূর্ণ চামড়ার।
পাঁচশো বিশ,
হ্যাঁ পাঁচশো বিশ। বডি রেট আছে হলো বারোশো পঞ্চাশ, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। এবং আমাদের মূল বৈশিষ্ট্য হলো আমাদের মালগুলো গ্যারান্টি, এবং আমরা অসংখ্য ডিজাইন রাখি, আমাদের বেশিরভাগ মালই বক্সে থাকে। কাস্টমাররা যখন আমরা বাক্স থেকে আমরা মালগুলো দেখাই আর কি, সব মাল আপনারা আমরা দেখাইতে পারতেছি না।
আচ্ছা, অনেকে তো আসতে পারবেন না আপনার ভিডিও দেখার পরে,
তাহলে আমাদের ইমোতে কন্ট্যাক্ট করে আমরা ছবি পাঠাবো, যদি পছন্দ করে আমরা মাল দিতে পারবো সারা বাংলাদেশ ইমেল মাধ্যমে।
আর সরাসরি ইমুর মাধ্যমে ভিডিও কলে দেখবে, দেখার পর
হ্যাঁ হ্যাঁ সুন্দর। আপনি এই যে সোলটাও দেখেন, ক্রেপ সোল, সম্পূর্ণ চামড়ার, অনেকগুলো কালার আছে, আমরা দিতে পারবো, ডিজাইন আছে, এগুলো দেওয়া যাবে।
ক্রেপসো ও কালারের কোনো অভাব নাই, কালার আছে। আচ্ছা,
হ্যাঁ মিজান ভাই, এই যে একটা মডেল আপনি দেখতেছেন যে চারশো বিশ টাকা, আমাদের একদম পিওর আনকমন, একদম দেখেন চায়না সিস্টেম, চায়নার স্টিকার সহ। আপনি এই যে সোলটাও দেখেন একদম নতুন সোল। এই জুতাগুলো আমাদের রেট হলো চারশো বিশ টাকা পাইকারি বিক্রি। সাথে বাক্স যাবে, ব্যাগ যাবে, গ্যারান্টি কার্ড যাবে, বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা আমাদের রেট হলো চারশো বিশ টাকা, নব্বই দিনের গ্যারান্টি, খুলে যাবে, ছুটে যাবে, নতুন।
আর গায়ে আর বিক্রি হইলো ও
এই যে একটা জুতা আপনি দেখতেছেন, ছাচ্চি জুতা, একদম সোলের থেকে সেলাই করা, একদম সম্পূর্ণ সোলের থেকে সেলাই দিয়ে আছে। এই যে সোলটা আপনি দেখেন, বডি রেট আছে নয়শো পঁচানব্বই টাকা, আমাদের বিক্রি হলো চারশো পঞ্চাশ টাকা। এবং চামড়া, চামড়া এই ভিতরে গেলাম সম্পূর্ণ চামড়া, এই ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে আপনি দেখতে পাচ্ছেন যেগুলো আমাদের রেট হলো চারশো বিশ টাকা পাইকারি রেট।
কয় মাসের গ্যারান্টি? চামড়া না?
ভিতরে চামড়া রাস্তর দিয়ে খুব সুন্দর করে মালগুলো করা আছে। আপনি সোলগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, আপনি বিক্রি করেন হলো চারশো, আর গায়ে রেট নয়শো পঞ্চাশ টাকা।
চারশো বিশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ ব্যাগ আছে এবং বাক্স আছে, গ্যারান্টি কার্ড আছে। আর সবচাইতে মূল বিষয় হলো আমাদের এই মালগুলো একদম অ্যাকুরেট, নতুন, কোনো পুরান কোনো মাল নেই আমাদের কাছে, এবং গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা?
কালার হবে আপনার দুটো, হ্যাঁ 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 কালো এবং মাস্টার।
এই দুইটা কালার পাবে। ও
এই যে একটা চায়নার জুতা দেখতেছেন, সম্পূর্ণ চামড়া, অবিকল, একদম পিওর চায়না সোল আপনি দেখতে পাচ্ছেন। আমাদের পাইকারি রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা, গায়ের রেট আছে হলো এক হাজার পঞ্চাশ টাকা, সম্পূর্ণ চামড়া, এর ভিতরে কোনো রেক্সিন নেই। দেখতেছেন একদম অবিকল চায়নার জুতা। আপনি এই যে সোলগুলো দেখেন, এই যে আপনি দেখেন সোলগুলো দেখেন, সুন্দর একদম ডিজাইনটা আপনি ভালো করে দেখেন।
খুবই সুন্দর।
পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের রেট মিজান ভাই, সাথে বাক্স, ব্যাগ, শপিং সহ।
আর গায়ে রেট
গায়ের রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা গায়ে রেট।
অসংখ্য ডিজাইন আছে মিজান ভাই।
কাস্টমার আসলে পাবে তো?
হ্যাঁ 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 অবশ্যই পাবে, অবশ্যই মিজান ভাই। এই যে আরেকটা ডিজাইন একদম নতুন বাজারে, আপনি আপনি সোলগুলো দেখলে বুঝতে পারবেন যে এই সোলগুলো সচরাচর পাওয়া যায় না, সম্পূর্ণ চায়নার। পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের, পঞ্চাশ, গায়ের রেট এক হাজার পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ গায়ে রেট, এক হাজার পঞ্চাশ, বিক্রি পাঁচশো পঞ্চাশ।
এবং আমাদের মালগুলো সম্পূর্ণ গ্যারান্টিতে বিক্রি করতে পারবে এবং খুলে গেলে নতুন, যেটা অন্য দোকানে অসম্ভব বিষয় হয়ে দাঁড়ায়, কিন্তু আমরা নতুন দিয়ে দেবো।
খুলে গেলে নতুন।
হ্যাঁ মিজান ভাই, এই যে দেখেন রেলি লিবার্টির আকর্ষণ, এই যে জুতা সম্পূর্ণ চায়না আপার দিয়ে করা, আপনি সোলটা দেখতে পাচ্ছেন, সুন্দর সোল, নতুন সোল। আমাদের রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা, বডি রেট আছে হলো এগারোশো পঞ্চাশ টাকা মিজান ভাই। অনেক ডিজাইন আছে, কালার আছে, আমরা দিতে পারবো। মাল আইছে নতুন একদম চায়না সোলের প্রিয়, আপনি দেখতে পাচ্ছেন। আমাদের রেট হলো পাঁচশো বিশ টাকা, বডি রেট আসলে এক হাজার পঞ্চাশ টাকা মিজান ভাই।
এক হাজার পঞ্চাশ, সাথে পাবে ব্যাগ, cartoon, guarantee card.
হ্যাঁ হ্যাঁ, এটার ব্যাগ এবং cartoon, Guarantee card, অসংখ্য ডিজাইন মিজান ভাইয়ের উপর আছে।
সব তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
না, সব দেখানো সম্ভব না ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
যাক, আমরা কিছুটা আইডিয়া দিব দর্শক বন্ধু, আপনারা যারা এই ধরনের জুতা কিনতে চান অবশ্যই চলে আসবেন
মিজান ভাই, এই যে একটা চায়না জুতা আপনি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ চায়না। আপনি সোলগুলো দেখতে পারবেন, অবিকল একদম পিওর চায়না, এক নম্বর চায়না সোল এটা রেলি লিবার্টির।
রেলি লিবার্টি,
আমাদের এই জুতাগুলো চারশো পঞ্চাশ টাকা করে আমাদের রেট। আর আপনার বডি রেট আছে নয়শো পঁচানব্বই টাকা। সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। অসংখ্য ডিজাইন আছে মিজান ভাইয়ের উপর। ভাই যে শীতের পাম্পি আপনি দেখতে পাচ্ছেন চায়না সোলের, তিনশো পঞ্চাশ টাকা ভাই, একদম রেলি লিবার্টি, রেলি লিবার্টি মাল তিনশো পঞ্চাশ টাকা।
রেলি লিবার্টি।
বাক্স যাবে, ব্যাগ যাবে এবং গ্যারান্টি কার্ড যাবে। আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অসংখ্য ডিজাইন।
আচ্ছা, এটা এটার মধ্যে কতগুলো মডেল আছে সবটা দেখাইতে দেখাই।
না না মিজান ভাই, প্রায় শতাধিক ডিজাইন আছে শুধু এই এই ডিজাইনটা কিসিটা এটা দিচ্ছি।
আচ্ছা, কিছুটা আইডিয়া দিচ্ছি আমরা।
নতুন মাল দেখেন আমার, সম্পূর্ণ একদম আনকমন ডিজাইনের চারশো বিশ টাকা করে মিজান ভাই। আপনি সোলগুলো দেখেন, বডি রেট আছে আটশো পঁচিশ টাকা মিজান ভাই।
বডি রেট কত?
হ্যাঁ হ্যাঁ,
আটশো পঁচিশ টাকা, আর হইলো বিক্রি হইলো চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। হ্যাঁ, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে এর উপরে। মিজান ভাই একটু ফ্ল্যাট মাল দেখেন আপনি, একদম নতুন, খুব সুন্দর ডিজাইন মিজান ভাই। এটা আমাদের রেট হলো তিনশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর,
বডি রেট আছে হলো আপনার ছয়শো পঁচাত্তর টাকা। হ্যাঁ, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে।
ছয়শো পঁচাত্তর। একটু কি পিছন সাইডটা একটু দেখবো?
হ্যাঁ হ্যাঁ, দেখেন যাবে, এই যে দেখেন কেরেপ না চায়না সোলের, আপনি দেখতে পাচ্ছেন তিনশো আশি টাকা মিজান ভাই। বডি রেট আছে হলো আটশো পঞ্চাশ টাকা। সাথে একটা ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে মিজান ভাই। সম্পূর্ণ চায়না, আপনার আপনি দেখেন চায়না সোল, সম্পূর্ণ চায়না সোল। রেট হলো আমাদের পাঁচশো বিশ টাকা, বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের পাইকারি রেট হলো পাঁচশো বিশ টাকা, বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা।
সাথে পাবে
সাথে ব্যাগ যাবে, গ্যারান্টি কার্ড যাবে, বাক্স যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি যে সোলটা দেখতেছেন এটা এক নম্বর একদম চায়না, এটা আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের রেট। বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা এবং সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম গোল্ড।
বিয়ের।
হ্যাঁ, বিয়ের জুতা, বিয়ের জুতা। এটা আপনার হলো ছয়শো বিশ টাকা করে আমাদের রেট আর কি। আপনি সোলটা দেখলে বুঝতে পারবেন, খুবই আনকমন এবং নতুন, চাকচিক্য।
আচ্ছা আচ্ছা, গায়ে রেট কত?
গায়ের রেট আছে বারোশো পঁচাত্তর টাকা। আপনি যে দেখেন, হ্যাঁ বারোশো পঁচাত্তর, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
বারোশো পঁচাত্তর, আর বিক্রি করেন ছয়শো বিশ টাকা। সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস, এর নিচে তার কম রেট নাই।
হ্যাঁ, হোলসেল প্রাইস। না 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 না, একদম একদম। এই যে পায়জামার সাথে একদম নতুন কালেকশন, অসংখ্য ডিজাইন আছে আমাদের। এগুলো রেট হচ্ছে আমাদের হলো তিনশো বিশ টাকা, অরিজিনাল চামড়ার কলাপুরি।
আর গায়ে রেট?
গায়ের রেট আমরা এটা দেইনি, যেহেতু এটা স্পেশাল একটা জুতা, এই জন্য আমরা রেট দিইনি।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এটা তো লিবার্টি,
হ্যাঁ, লিবার্টি, লিবার্টি অরিজিনাল লিবার্টি আপনি দেখেন, ভিডিও দেখেন, লিবার্টি সম্পূর্ণ চামড়া, পিওর চামড়া, এর ভিতর কোনো ভেজাল নেই মিজান ভাই।
একটু পিছনের সাইড।
এগুলো আমাদের চারশো বিশ টাকা করে রেট। সাথে একটা বাক্স যাবে, ব্যাগ যাবে, গ্যারান্টি কার্ড যাবে, অসংখ্য ডিজাইন, সাতশো পঁচাত্তর টাকা।
আর গায়ে রেট সাতশো পঁচাত্তর, আর বিক্রি হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বিক্রি চারশো বিশ টাকা। পিওর কিপসের মাল দেখেন আপনি, চামড়ার তিনশো আশি টাকা করে। আপনি দেখেন সোলগুলো দেখেন, মালগুলো দেখেন, রেলি লিবার্টি, রেলি লিবার্টির একদম সম্পূর্ণ চামড়ার তিনশো আশি টাকা রেট আমাদের।
রেলি লিবার্টি
বডি রেট আছে হলো ছয়শো পঁচাত্তর টাকা।
সাথে পাবে,
সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। শীতের পাম্পি চারশো বিশ টাকা রেট, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। অসংখ্য ডিজাইন আছে এগুলোর। মিজান ভাই, এই যে পাশে আমাদের বক্স দেখতেছেন, এই সম্পূর্ণ বক্সের ভিতরে স্যাম্পল।
এগুলো তো দেখান না এখনো।
না, এগুলো আমি কোনো মালই আপনার দেখাতে পারিনি, কারণ এগুলো দেখাতে গেলে কয়েক ঘন্টা সময় লাগবে মিজান ভাই।
আচ্ছা দর্শক বন্ধু দেখেন, এখানে যেগুলো দেখাইছে ভাইয়া কিন্তু থুপ করে ফেলছে। এখানে প্রায় দুশো কালেকশনের মতন আছে, কিন্তু সব দেখানো সম্ভব না, সব দেখাও না।
হ্যাঁ,
আপনারা যখন আসবেন তখন কি করবে, একটা একটা করে বাক্স থেকে বের করে আপনাদেরকে দেখানো হবে যখন আসবেন।
বাক্সতে অবশ্যই।
আর যখন আসবে না তখন কিভাবে দেখবো,
তখন ইমোতে, ইমোতে মোবাইলের ইমোতে আপনারা দেখাইলে, ভিডিও কল দেখাইলে আমরা স্যাম্পল দেখাবো, আপনাদের যেটা পছন্দ হয় ওটা অর্ডার দিলে আমরা ট্রান্সপোর্টে মালগুলো পাঠিয়ে দিতে পারবো।
সাথে কিভাবে?
সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে।
ফোনে তো আপনি ঢুকেন এখানে,
ফোনে আমার টিএনটি নাম্বার দিয়ে আছে মিজান ভাই সুবিধাতে, হ্যাঁ টিএনটিতে পাওয়া যাবে, ফোনে পাওয়া যাবে না, ইমোতে পাওয়া যাবে, ইমোতে পাওয়া যাবে।
টিটিতে পাওয়া যাবে, আর ইয়া ইয়া ফোনে পাওয়া যাবে না, ইমুতে। আচ্ছা আচ্ছা, যাক দর্শক বন্ধু, আপনারা যারা আসলে সরাসরি আসতে চান চলে আসতে পারেন। অ্যাড্রেসটা আবার বলে দেন,
অ্যাড্রেস হলো গুলিস্তান, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, রেলি লিবার্টি সুজ, একশো ছয় নম্বর দোকান।
আপনার নাম?
আমি উমর ফারুক, আমার নাম উমর ফারুক, আমি এই দোকানের প্রোপাইটার।
আচ্ছা দর্শক বন্ধু, আমরা তো আসলে দেখলাম, শুনলাম, বুঝলাম। তো আসলে যেতটুকু পারছি পারছে ভাইয়া ততটুকু দেখাইছে, সব দেখানো সম্ভব না। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার বা অ্যাড্রেস থাকবে, চলে আসতে পারেন। এখন তো হরতাল অবরোধ চলতেছে,
হ্যাঁ, হরতাল অবরোধে মার্কেট খোলা আছে, সুবিধার্থে মার্কেট খোলা আছে এবং আমরা অর্ডার দিলে হ্যাঁ অবশ্যই যাবো, অবশ্যই যাবে, কোনো সমস্যা নেই।
মানে ওনারা অর্ডার দিলে মাল তো যাবে, তাই না? আর সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধু কোনো চিন্তা নাই, দোকানে বসে ভিডিও দেখুন আর অর্ডার দিন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।